যাব কি যাব না ভেবে ভেবে তো যাওয়া তো হলো না, বলবো কি বলবো না ভেবে ভেবে তো ব্যাপারটাই বললাম না, বললেই তো ব্যাপারটা সাসপেন্সটা দাবিয়ে যাবে, তাই ইচ্ছে করে সাসপেন্সটা রেখে দিলাম। ওয়াও ওয়াও ওয়াও। না, আমার গানটা নয়, আমি দেখলাম যে আমাদের ছমছমিয়া হেভি স্মার্ট হয়ে গেছে, তাই জন্য বললাম ওয়াও। হ্যাঁ, ব্লগটা ভালো হয়েছে, এমন নয় যে ব্লগটা খারাপ হয়েছে, কিন্তু এই যে লাস্ট মোমেন্টে আমাদের ছমছমিয়া যে কথাগুলো বলল যে তোমাদের ভালোবাসায়, তোমাদের সঙ্গে, মানে তোমরা আমাদের পাশে আছো বলে আমরা এরমভাবে দাঁড়িয়ে আছি, এই যে ব্যাপারটা, এই যে ওয়েলিং ব্যাটারিং, এই যে ভিউয়ার্সদের, এইটাই হচ্ছে মোক্ষম চাল। এরকমই তো করা উচিত। ব্লগাররা যদি বেশি দেখায় যে দেখো কি দেখো না কোনো ব্যাপার না, তাহলে তো মুশকিল। ব্লগারদের ব্যাপারটা হচ্ছে কখনো নরম কখনো গরম, এরকম করেই চলতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিউয়ার্সদের প্রতি রেসপেক্টটা রেখে যেতে হবে। আর কি বললো যে দেখো আমাদের ভুল অনেকেই ধরে, সেই ভুল থেকে কিন্তু আমরা শিখি, চেষ্টা করি যে নতুন করে সেইগুলোকে শুধরে আবার কিছু করতে। চেষ্টা তো করছি, একদিনে তো হবে না, একদম ঠিক কথা, চেষ্টাটাই বড় কথা। একদিনেই সব মানুষ যদি নিজেদেরকে পরিবর্তন করে ফেলতো তাহলে তো পৃথিবীটা অন্যরকম হয়ে যেত। তাই একদিনে কেউ বলছে না যে তোমরা পুরোপুরি নিজেদেরকে চেঞ্জ করে ফেলো, কিন্তু যদি তোমরা তোমাদের ভিউয়ার্সদের কথা শুনে নিজেদেরকে রেকটিফাই করো, নিজেদের যে প্রবলেমগুলো আছে সেগুলোকে সলভ করার চেষ্টা করো, বা যেগুলো ভুল আছে সেই ভুলগুলোকে ঠিক করে সুন্দর করে এগোও, তাহলে সেটা ভিউয়ার্সদের কাছে খুব ভালো একটা বার্তা পৌঁছায় আর ভিউয়ার্সরা তাতে প্লিজড হয়। হ্যাঁ, এটা একটু বড় কথা। আর সেটা ছমছমিয়া হেভি ভালো করে বুঝে গেছে। দেখো মারু তো অনেক আগেই বুঝেছিল, কারণ মারু অনেক দিন ধরেই ব্লগ করছে এবং মারু অনেক স্মার্ট গেম প্লেয়ার, যেটা ছমছমিয়া নয়। আজকের মারুর জীবনে যে যে প্রবলেমগুলো অ্যারাইজ হয়েছে বেশিরভাগটাই কিন্তু ছমছমিয়ার জন্য। ছমছমিয়াই এসে তোমার ওপেন ভিডিওতে বাজে কথা বলেছে, এই পিছনে বাজি গুজে দেবো হ্যানা ত্যানা এসব বলেছে, তারপরে হচ্ছে সবাইকে বড়াও নন্দন বলেছে। তো অ্যাকচুয়ালি প্রবলেমগুলো হচ্ছে ছমছমিয়ার জন্য হয়েছে। তাই যদি ছমছমিয়া এসে নিজেকে একটু ডাউন টু আর্থ করে, মানে একটু বোঝে যে না আমরা ব্লগার মানেই এই নয় যে আমরা বিশাল কিছু, আমরা কিন্তু নায়ক নায়িকা হয়ে যাইনি, নর্মাল ওয়েতে ভদ্রভাবে ডিসেন্ট ওয়েতেই ভিডিও করলে বরং আমরা বেশি লোকের কাছে পৌঁছাতে পারবো, সেটা এখন ছমছমিয়া বুঝে গেছে। আর বুঝে গেছে যে ব্লগে ভিউজটাই মেন। আর এটা কি করে হয়েছে? কারণ ওদের ভিউজটা যখন ডাউন হয়েছে তখনই ওরা নিজেদেরকে রেকটিফাই করার চেষ্টা করেছে। আর এটাই আসল কথা। একটা সময় যখন প্রচুর ভিউজ হয় তখন মানে ভাবে এরা যে পেটেন্ট ভিউয়ার্স আমাদের কাছে, যে আমরা যাই করব তাই তো লোকে দেখবে, বাজে কথা বললেও লোকে শুনতে আসছে, কোনো ব্যাপার না। যখন ভিউজটা ডাউন হয় তখন মানুষ চিন্তা করে আর রিকল করে যে কোথায় কোথায় ভুল করেছি, কি কি আমাদের শোধরানোর দরকার। তো সেগুলোই ছমছমিয়া এখন শোধরানোর চেষ্টা করছে। এবার বলছে দু একটা তো বাজে কমেন্ট আসবে, আর সেগুলোতে মানু খুব সুন্দর করে উত্তর দিয়েছে। হ্যাঁ, একদম ঠিক কথা, দু একটা কমেন্ট বাজে আসবে, দু একটা না, ধরে নিলাম 25% কমেন্ট বাজে আসে, 75% ভালো আসে। তো এই যেগুলো অ্যাপ্রিসিয়েট করছে এরকম কমেন্ট আছে, সেগুলোর দিকে বেশি করে জোর দাও, সেইগুলো দেখো। যারা নেগেটিভ করছে সেগুলোর দিকে তো তাকিয়ে লাভ নেই। ভিউয়ার্সরা আছেই নেগেটিভ পজিটিভ দু ধরনের। তো নেগেটিভ ভিউয়ার্সরা কিন্তু আমাদের জীবনে খুব দরকার, নেগেটিভ জিনিসটাও দরকার, কিন্তু সেটাকে বেশি প্রায়োরিটি দেওয়া যাবে না, এইটা বুঝতে হবে। এটা যেদিনকে বুঝতে পারবে ব্লগাররা, তখন কিন্তু ব্লগাররা অন্যরকমভাবে নিজেদেরকে প্রেজেন্ট করবে, আর সেটাই কিন্তু সাকসেসের প্রথম পথ হবে, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। জীবনে প্রথমবার, জীবনে বিয়ের পর প্রথমবার, এটা পুরো মানে কি বলবো ট্যাগলাইন হয়ে গেছে আমাদের ছমছমিয়া আর মারুর জন্য, এই জীবনে প্রথমবার, জীবনে বিয়ের পর প্রথমবার। তো সেম জিনিসটা আবারও বলেছে, সেটা হচ্ছে বিয়ের পর প্রথমবার সরস্বতী পুজো, ঠিক আছে? এটা স্বাভাবিক, কারণ ওদের এই বিবাহিত লাইফের পর যে জিনিসগুলো প্রথমবার হচ্ছে সেগুলোকেই ওরা ওরকমভাবে বলছে। কিন্তু ব্যাপারটা একটু অনেকে সেটাকে খিল্লির স্বরে নেয় আর কি, জীবনে প্রথমবার, বিয়ের পরে প্রথমবার, তো স্বাভাবিক বিয়ের পরে প্রথমবার বা এই ব্যাপারটা একটু অন্যরকম ফিলিংস তো ডেফিনেটলি মেয়েদের জন্য নিয়ে আসে। বিয়ের আগে মেয়েদের জীবনে যে যে জিনিসগুলো ঘটে, বিয়ের পরে যদি সেই জিনিসগুলো অন্যরকমভাবে আসে তাহলে সেটা একটু আনন্দদায়ক হয়ে যায়। তো সেই জন্য ও বারবার এই কথাটা বলে, আর এখনও ইচ্ছে করেই এটা বলছে যে বিয়ের পর প্রথম বছর, প্রথমবার এরকম বলছে। তো বিয়ের পর প্রথম বছর সরস্বতী পুজো, তাতে কি দেখলে? সেটাই দেখলে যে ও রুটি তরকারি করেছে সকালবেলা খাওয়ার জন্য। এটা আমার খুব ভালো লেগেছে, মানে সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানানো, এটা খুব ভালো, মানে খুব হেলদি একটা জিনিসের মানে দাবি রাখে। আমি এটা খুব অ্যাপ্রিসিয়েট করি। এবং দেখলাম রুটি আর আলুর তরকারি করছে, বলছে আগে ও রুটি করতে পারতো না, পাঁপড়ের মতো শক্ত হয়ে যেত। প্রথম প্রথম সবারই এটা হয়, প্রথম যারা রুটি করতে শেখে, ওই বিয়ের পর প্রথমবার বলে নয়, যখনই প্রথম রুটি করতে শেখে। তো এখন ও রুটিগুলো বেশ ফুলকো ফুলকো হচ্ছে, আর ভালো লাগলো, পাতলা পাতলা রুটি ফুলকো ফুলকো, বেশ ভালো লাগছে, আলুর তরকারি দিয়ে খাবে। তো সেটা খেয়ে ওরা কোথায় গেল না, ওরা আশেপাশে একটু ঘুরে বেড়ালো বাইকে করে। হ্যাঁ, মানে এটা একটা দেখবে অন্যরকম রোমাঞ্চ। হ্যাঁ, বিয়ের আগে এরকম যারা প্রেম করে সেই কপত কপতি এই <laughs> মানে আমাদের বাঙালিদের সরস্বতী পুজোই তাদের কাছে ভ্যালেন্টাইন্স ডে হয়ে যায়, তাই না? মানে সরস্বতী পুজোয় একটা ছাড় থাকে মেয়েদের, ছেলেদের একটা ছাড় থাকে, তারা এই ঘুরে বেড়াবে, এই করবে সেই করবে, বেশ অন্যরকম মজা লাগে। তো যাই হোক, তো সেটা ওরা করেছে নিশ্চয়ই আগে, তো সেই জন্য ওরা আবার সেই হেসে হেসে বাইকে করে দুজনে ঘুরলো, ঘুরে টুরে এসে বাড়ি ঢুকলো। বাড়ি ঢোকার পরে আবার ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লো কোথায় না শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। অনেকেই বলছিল যে তোমরা কেন শ্বশুরবাড়ি যাও না, আর তোমাদের শ্বশুরবাড়ির সঙ্গে দেখা যায় না। তো সেই জায়গাটা একটু মানে ধাজিয়া উড়িয়ে দিল সেই সব ভিউয়ার্সদের কে, যে দেখো আমাদের শ্বশুরবাড়ির সঙ্গে কিছু হয়নি। প্রথম কথা হচ্ছে দেখো, শ্বশুরবাড়ির সঙ্গে যদি কিছু হয়েও থাকে সেটা খুব স্বাভাবিক ব্যাপার। মানে যদি হাজব্যান্ড ওয়াইফে শ্বশুরবাড়ির সঙ্গে কিছু প্রবলেম হয়ে থাকে সেটাও খুব স্বাভাবিক ব্যাপার, আবার সেটা মিটেও যাবে সেটাও খুব স্বাভাবিক ব্যাপার। তাই যদি কিছু হয়ে থাকে তার জন্য যদি না গিয়ে থাকে সেটা তো সারা জীবনের জন্য নয় যে এমন হয়েছে ঝগড়াঝাটি আর কোনোদিনই যাবে না, তা তো নয়। হয়তো কোনো কারণে মনোমালিন্য হতেই পারে, ছেলের সঙ্গে মা বাবার হতে পারে, কিছু হতে পারে, তার জন্য নাই যেতে পারে, কিন্তু তার মানে এই নয় যে সারা জীবনে কোনোদিন আর শ্বশুরবাড়ি যাবে না মারিয়া। তো সেটা দেখিয়ে দিল যে ও শ্বশুরবাড়ি যাচ্ছে, যদি কিছু প্রবলেম হয়েও থাকে সেটা সলভ হয়ে গেছে। আমি যেটা দেখলাম ওর শাশুড়ির সঙ্গে ওর কথাবার্তা দেখে, সেখানে আমার মনে হলো না যে মারুর সঙ্গে ওর শাশুড়ির কিছু প্রবলেম হয়েছে। হতে পারে ছেলের সঙ্গে মা বাবার কিছু কারণে ঝামেলা হতে পারে, কিন্তু সেটাও অতটা দেখা গেল না। তো ওরা গেল শ্বশুরবাড়িতে, তো সেখানে বাচ্চাগুলো ও কাকুমণিকে দেখে যে আমাকে ক্যামেরায় নাও, হ্যাঁ এই ব্যাপারটা খুব ভালো লাগছে। মানে সৃজা যে বলছে বারবার আমাকে ক্যামেরায় দেখাও, আমাকে ক্যামেরা, ও বোঝে যে ক্যামেরায় ওকে দেখায় ও ভালো লাগে। মানে ভিডিও যখন ওরা দেখে তখন দেখে ওরা আছে, ওই যে ওরা ভিডিওর মধ্যে ওদের নিজেদেরকে দেখতে পায়, মানে ফোনের মধ্যে ওরা যে ভিডিও চালিয়ে দেখতে পায়, এটা ওদের কাছে আনন্দদায়ক। বাচ্চারা তো এগুলোই পছন্দ করে সেটা। তারপরে দেখা গেল যে দুজন দুটো সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে, সুন্দর করে সাইকেল চালাচ্ছে, ভালো লাগলো আমার। মানে দুজনই দুটো সাইকেল নিয়েছে আর দুজনই <laughs> খুব সেই রেলায় সাইকেল চালাচ্ছে, হেভি স্মার্ট হয়ে গেছে দুজনে। আর ওইদিকে অর্ক বলেছে তার দাদাকে, মানে তার ঠাকুরদাকে আর কি, গাড়ি কিনে দেবে চাকরি করার পরে। তখন এ বলছে, ছমছমিয়া বলছে যে না, চাকরি করে অত কোটি টাকা ইনকাম করা যাবে না, বিজনেস করে। কথাটা হয়তো একতরফেও ঠিকই বলেছে যে বিজনেস করে যেই ব্রড আসপেক্টে টাকা ইনকাম করা যায়, চাকরি করলে সেইভাবে করা যাবে না। ও যেরকম চাকরির কথা ভাবছে, ও ওর লাইফস্টাইলের চাকরির কথা ভাবছে, তো ওই জন্যে। কিন্তু চাকরি করেও বিশাল টাকা ইনকাম করা যায়, সেই রকম চাকরি যদি কেউ করে তো ঠিক আছে। কিন্তু আমাদের ছমছমিয়া সে তার পরিস্থিতির উপর নির্ভর করে বলছে কথাটা, মানে ওরা যে স্ট্যান্ডার্ডে, যেরকম লিভিং স্ট্যান্ডার্ডে থাকে বা যেরকম চাকরি পেতে পারে, সেই জায়গায় কোটি টাকা ইনকাম করা স্বপ্ন, কিন্তু বিজনেস করে কোটি টাকা ইনকাম করতে পারে। মানে ওর দাদা যে কাটা কাপড়ের বিজনেস করে না, সেই বিজনেসটা কিন্তু যদি ঠিকমতো চালানো যায় খুব ভালো ইনকাম হয়। তো বিজনেস করে কিন্তু অনেক বেশি ইনকাম করা যায়, এইরকম ভেবে চিন্তেই কিন্তু ও কথাটা বলেছে যে বিজনেস করে করা যাবে, চাকরি করে নয়। তবে হ্যাঁ, এখন ও সেই স্কোপটা তো জানে না, সেরকম পড়াশোনা করে সেরকম এলিজিবিলিটি থাকলে সেই লেভেলের চাকরি পাওয়া যায়, যেখানে প্যাকেজ আছে। তো সেই প্যাকেজ অনেক অনেক টাকার হয়, তো সেখানে হতেই পারে। হ্যাঁ, 80 কোটি টাকাটা হয়তো অ্যাবসার্ড, কিন্তু হতে পারে, এমন নয় যে হতে পারে না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ও কি বললো যে ওর দাদাকে কিনে দেবে, আর 80 কোটি টাকা মানে কোটিটা যে বিশাল একটা ভ্যালুয়েবল জিনিস সেটা কিন্তু এই বাচ্চাটাও বোঝে। এবং আর একটা জিনিস দেখলাম, বাচ্চাটা কিন্তু হাজার লাখ কোটি এই ব্যাপারগুলো বোঝে, মানে হাজার ছোট, তারপরে লাখ, তারপরে কোটি, এটা ও বোঝে। আর ছোট মেয়েটা কিন্তু সেটা বোঝে না, তার মধ্যে এখনও সেই ম্যাচুরিটি আসেনি, তাই জন্য বলছে হাজার বড় লাখের থেকে। তো যাই হোক, ওরা খুব হাসাহাসি করছে, সেটা দেখে খুব ভালো লাগলো। আর একটা জিনিস দেখলাম যে চায়ের কাপ নিয়ে আমাদের মারুর যে যা, সেও মাটিতে বসে মানে চা খাচ্ছে। তাই এই যারা বলে যে না ওর জায়ের সঙ্গে সম্পর্ক ভালো নেই, সেটা কিন্তু ঠিক নয়। অ্যাকচুয়ালি আমি যেটা ফিল করেছি সেটা হচ্ছে যে ওর যারা হচ্ছে আলাদা থাকে, শ্বশুর শাশুড়ি আলাদা আর জায়েরা আলাদা, মানে ওদের সংসার আলাদা আর ওর শাশুড়ি শ্বশুরের সংসার আলাদা। এবার মারুমের আর যখন মারুর বর যায় ওদের বাড়িতে, তখন স্বাভাবিক শ্বশুর শাশুড়ির বাড়িতেই থাকে, কারণ ওরা তো আর ওখানে আলাদা সংসার করেনি। কিন্তু যেহেতু দাদা বৌদি আলাদা সংসারে থাকে, তাই সবসময় তাকে দেখা যায় না, তার নিজস্ব কাজ আছে, নিজস্ব রান্না আছে, সব কিছু। তো কখনো কখনো তারা একত্রিত খাওয়া দাওয়া করে, তখন ওর বৌদিকে দেখা যায়। তো যাই হোক, চাটা তারা একসাথে খেলো। আর একটা জিনিস দেখা গেল, সেটা হচ্ছে উনানে হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে। এবার কেন খিচুড়ি রান্না হচ্ছে, কারণ শাশুড়ি মনে হয় জিজ্ঞাসা করেছিল মারুকে যে তুমি কি খাবে আর কি, তো ও বলেছিল খিচুড়ি, কিন্তু সকালবেলা সেই খিচুড়িটা করে ওঠা হয়নি, ওরা অন্য কিছু রান্না করেছিল, পোলাও টাইপের মনে হলো ভাতটা, পুরোপুরি ভাত নয়, পোলাও টাইপের ভাত, এইটা খেলো। তো রাত্রিবেলা ওই জন্য খিচুড়ি করা হচ্ছে, সমস্ত রকম সবজি ফবজি দিয়ে যেরকম আমরা খিচুড়ি করি, তো সেরকম খিচুড়ি করা হচ্ছে। এবং সেটা দেখলাম যে ওর যাই কিন্তু রান্না করছে, বললো ও যে যা আর মা মিলেই রান্না করছে, মানে কাটা বাটা যাই হোক। ওর বা মা শাশুড়িকে দেখলাম আদা বাটছে, তো নোড়াটা একেবারে ক্ষয়ে গেছে, যার জন্য আদা বাটতে বেশ কষ্ট হচ্ছে। কারণ নোড়া যদি পুরো ক্ষয়ে যায় না, মানে কি করে পেশাইটা দেবে, মানে শিলের মধ্যে তো নোড়াটা একটা বড় পার্ট, সেটার পেশাই দেওয়ার জন্য সেই জিনিসটা ঠিক থাকতে হবে, কিন্তু ঘষে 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 নোড়াটা একেবারে প্লেন হয়ে গেছে, যার জন্য পেশাইটা করতে বেশ কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমার মনে হয় নোড়াটা একটা কেনা উচিত, বা নোড়াটা একটু ঠিকঠাক করে মানে কাটিং করিয়ে নেওয়া উচিত। আচ্ছা, এইবার যেটা দেখলে সেটা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে কাঠের উনুনে হচ্ছে তোমার ওটা করা হচ্ছে। মানে এই ঠান্ডার সময় কাঠের উনুনে রান্না করতে খুব ভালো লাগে, কারণ কি বলতো, গরম যে ব্যাপারটা সেটা আসে। গরমকালে যেমনি খুব কষ্ট হয়, গরম মানে একদম বাতাসটা আসে, রাত্রিবেলা এখন ঠান্ডার সময় যদি কাঠের উনুন জাল দাও তাহলে আগুনটা সবার গায়ে লাগে, আর সেটা কিন্তু বেশ আরামদায়ক হয়। তো ওই রান্নাটা করেছে, দেখলাম খিচুড়িটা সমস্ত করা হয়েছে। তো সেখানে ওর শাশুড়ি বললো 5 ফোড়ন দেবে। আমি জানি না যে তোমরা খিচুড়িতে কে 5 ফোড়ন দাও, বাট আমি যেটা জানি যে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার জিরে ফোড়ন দেওয়া হয়। 5 ফোড়ন কেন বলছে জানি না। তো যাই হোক, সেটা মারু দেখলাম বারণ করলো যে না, পাঁচফোড়ন দিতে হবে না, এই আদা বাটা, টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করো। ওখানে জিরে ফোড়নটা মনে হয় হলে ভালো হতো। তো যাই হোক, খিচুড়ির আগেই খিচুড়ি খাওয়া হয়ে গেল। সেটা কি প্রসাদ, সরস্বতী পুজোর প্রসাদ। তো কোথাও হয়তো শ্বশুরবাড়ির আশেপাশে পুজো হয়েছে, যেখানে ভোগ হচ্ছে রাত্রিবেলা সরস্বতী পুজোর, তো সেই জন্য হয়তো ওরা পাতায় করে নিয়ে এসেছে, ওই যে শোলার যে পাতাগুলো, তো সেগুলোই সবাই খাচ্ছে। আর এই ভোগের এই ছোট্ট ছোট্ট ওই বাটিতে করে যে প্রসাদটা দেয় না, অমৃত লাগে। যেমনই রান্না হোক, মানে কোনো পুজোর ভোগ এরকমভাবে প্লেটে করে দিলে বেশ মানে অমৃত লাগে। তো ওদের একটু একটু করে খেয়ে পেট ভরে গেছে। তো বাচ্চাগুলো হয়তো আর বেশি খিচুড়ি খেতে পারবে না, কিন্তু তাও ওদের বাড়িতে রান্না হচ্ছে। আর এই ভোগের প্রসাদ খেতে আমি সত্যি বলছি, মানে যেখানেই দাঁড়িয়ে পড়ি সেখানেই আমার খেতে ইচ্ছা করে, এত মানে যদি দেখি ভোগ, মানে আমার খুব ভালো লাগে। দুর্গাপুজোয় নবমীতে ভোগ দেয়, আমি খাই, আমার খুব পছন্দের। তো যাই হোক, সেটা দেখলাম যে ওই খিচুড়ি হবে। আর একটা জিনিস দেখলাম যে ওর শাশুড়ি প্রচুর প্রসাদ জোগাড় করেছে, মানে সবার বাড়ি থেকে বাড়ি থেকে প্রসাদ দিয়েছে, সেই প্রসাদগুলো ওরা খেয়েছে আগে, মানে তারপরে হচ্ছে ওরা দুপুরের খাবার খেয়েছে। তো অনেক প্রসাদ ছিল বলে আর সকালবেলা খিচুড়ি রান্না করেনি। তো তারপরে দেখলাম খিচুড়ি রান্না হচ্ছে, সবাই মিলে সেটা একসাথে খাবে। তো দেখা গেল যে খাওয়ার সময় ভিডিও করা হচ্ছে, যেটা মারু করছে। তখন কে খেতে বসেছে না, ও শাশুড়ি বসেছেন, আর হচ্ছে মারুর যা আর ভাসুর। আর তার আগে কার কার খাওয়া হয়েছে? তার আগে খাওয়া হয়েছে মারু, মারুর বরের আর মারুর শ্বশুরের, ওদের খাওয়া হয়েছে। তো মারুর মানে একে দেখলাম, যাকে দেখলাম ফিসফিস করছে, তাতে বোঝা গেল যে মারুর মানে ভাসুরকে বলছে যে ক্যামেরা করছে বা কিছু। তো উনি একেবারে গোঁ মেরে খাচ্ছেন, কোনো দিকে তাকায়নি, মানে ক্যামেরা করছে বলে যে ক্যামেরার দিকে তাকাবে সেরকম না, সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। তো ভাসুর মনে হয় তেমন একটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সেই জন্য আর কি মাথায় তুলছে না। কিন্তু যা কিন্তু দেখলাম তো মানে ফিসফিস করে বলছে, ক্যামেরায় আসছে, মানে অতটা না হলেও আসছে। দেখো এই যে ক্যামেরা শাইনেসটা কিন্তু অনেকের মধ্যেই আছে, এটার মানে এই নয় যে সম্পর্ক তাদের খারাপ। ক্যামেরা ফ্রেন্ডলি হলেই যে সম্পর্ক ভালো তা নয়, অনেকে ক্যামেরা ফ্রেন্ডলি হয়, অনেকে হয় না। তো তার জন্য বাড়িতে সবাইকে দেখানো যায় না। কিন্তু আমি দেখেছি যে চমচমিয়ার মা বাবা এরা কিন্তু অনেকটা ক্যামেরা ফ্রেন্ডলি, এবং তারা ছেলের বউয়ের এটা যে একটা আর্নিং পথ সেটা বোঝে, তার জন্য সবসময় ক্যামেরায় আসে। আর ওর যাকেও দেখলাম খুব একটা যে মানে খুব বেশি ক্যামেরা ফ্রেন্ডলি না হলেও এখন বুঝে গেছে যে ওর একটা ইনকামের জায়গা, তার জন্য সেও মুখ দেখাচ্ছে। হ্যাঁ, ভাসুরটা একটু আনইজি ফিল করছে, সেটাও সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যাবে। তবে বাচ্চারা কিন্তু খুব অ্যাক্টিভ, ঠিক আছে। তো যাই হোক, তারপরে যেটা দেখলাম যে ওর যে বড় মেয়েটা, কি মিষ্টি না কি যেন নামটা ভুলে গেছি, তো ওকে দেখলাম না। ও আসলে সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়েছে, সন্ধে হয়ে গেছে বলে একটু বকাবকি খেয়েছে, ওই জন্য হয়তো আর ক্যামেরায় আসেনি, সেটা বুঝতে পারলাম। তো তারপরে ব্লগটা আর শেষ হয়নি, মানে মারু খাওয়া দাওয়ার পরে বাড়ি ঘরে ঢুকে অস্বস্তি বোধ হচ্ছে, খিচুড়ি খেলে একটুখানি ওরকম হয়, আশপাশ আশপাশ করে, আর হচ্ছে তোমার জল তেষ্টা পায়। তো তারপরে আর ব্লগটা শেষ হয়নি, তাই পরের দিন সকালবেলা আমাদের ছমছমিয়া ব্লগটা শেষ করলো। আর সেই ব্লগ শেষ করার সময় সে কতগুলো কথা বলল, যে যেই ব্যাপারগুলো সব ও জানাবে, কি কি করেছে, কি কি স্টেপ নিয়েছে, কতদিন ধরে কি ব্যাপার। এবার সেটা অনেকেই বলছে সেটা প্রেগনেন্টের ব্যাপার হতে পারে, সেটা প্রেগনেন্টের ব্যাপার হতে পারে, কোনো বিজনেসের ব্যাপার, যেটাই হবে সেটা শোনার পর বুঝতে পারবো। আর সেটা বলেছে ও কাল বলবো। এইবার কাল বলবো সেটা কিন্তু ভিডিওর মানে থাম্বনেলেও কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে, যে কাল বলবো, কিন্তু সেটা কি বলবো সেটা বলেনি। তো স্বাভাবিক এই ভিডিওটা দেখার পরে লোকের একটা সাসপেন্স তৈরি হবে, এই ভিডিওটা দেখার পরে যেন কাল বলবো এই পর্যন্ত যেন অপেক্ষা করে, সেই কথাটাই বললো যে আজকে তোমরা ব্লগটা দেখেছো এবং কালকের তোমরা দেখবে এবং থাকবে আমাদের সাথে, পুরো ব্যাপারটা তোমাদের সামনে ক্ল্যারিফাই করব। তো হতে পারে সেটা প্রেগনেন্টের ব্যাপার, হতে পারে সেটা তোমার বিজনেসের ব্যাপার, যে কোনো একটা হতে পারে। কিছু তো একটা নতুনত্ব ডেফিনেটলি হয়েছে এবং সেটা পজিটিভ দিকের নতুনত্ব, ঠিক আছে। তার জন্যই ছমছমিয়া বেশ খুশি খুশি ব্যাপারটাকে বলতে এসেছে আর কি ভিউয়ার্সদের কাছে। আমি স্পেশালি মারু এবং ছমছমিয়ার কাছে এটা বলতে চাই, দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমাদের ভিডিওর মধ্যে থেকে যদি কোনো কন্টেন্ট পাই ডেফিনেটলি সেটা নিয়ে কন্টেন্ট করব, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো তোমরা যদি কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া না দাও তাহলে কিন্তু কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে না। দু একজন তারা কুতিয়ে কুতিয়ে বের করবে, সেটাকে যদি মানে মাইন্ড করো তাহলে তো কোনো ব্যাপার নেই, বাদ বাকি কেউ কিন্তু করবে না। আর যদি তোমরা কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দাও তখনই কিন্তু কন্টেন্টটা কন্ট্রোভার্সিয়াল হবে, নচেত কিন্তু হবে না। আর স্পেশালি তোমাদের যদি সেটার জন্য মেন্টাল কোনো এফেক্ট পড়ে তাহলে ডেফিনেটলি তোমরা স্কিপ করবে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখা, ঠিক আছে। তাহলে আমার মনে হয় মনের মধ্যে কোনো এফেক্ট পড়ার কোনো প্রশ্নই আসে না। যদি আমি না দেখি তাহলে কি করে এফেক্ট পড়বে, তাই না? আর রইল বাকি ভিউয়ার্সদের কমেন্ট, হ্যাঁ, নেগেটিভ পজিটিভ যেটা নিয়ে কমেন্ট, এবং তোমাদের বক্তব্য যে নেগেটিভ কমেন্ট তোমাদের খুবই কম আসে, দুটো তিনটে চারটে আসে, তো সেগুলোর উত্তর দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, এবার যদি তোমরা ম্যান্ডুর মতো ভাবো তাহলে ওই ম্যান্ডু কিন্তু ভিডিওর মধ্যে উত্তর দেয় না, ম্যান্ডু কমেন্ট বক্সেই তোর ফারকে একেবারে জবাব দিয়ে দেয়, ঠিক আছে। তো সেই জন্য সেটা যদি তোমরা মনে করো যে উত্তর দেওয়া প্রয়োজন তাহলে সেখানে কমেন্ট বক্সেই দিয়ে দেবে, তার জন্য ভিডিওতে বড় করে বললে ভালো লাগে না, তাহলে ব্যাপারটা কন্ট্রোভার্সিয়াল হয়ে যায়, মানে ভিডিওটা কন্ট্রোভার্সিয়াল হয়ে যায়। তোমাদের যদি কমেন্ট বক্সে একান্তই উত্তর দেওয়া থাকে কমেন্ট বক্সে দিয়ে যাও, ঠিক আছে, যেরকম ম্যান্ডু করে, আর নচেত ব্যাপারটা ছেড়ে দাও, কন্ট্রোভার্সিয়াল হবে না। তবে হ্যাঁ, যদি তুমি উত্তর দাও কোনো এরকম নেগেটিভ কমেন্টের, তাহলে কিন্তু সেই কমেন্ট বক্স থেকে কমেন্টটা তুলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু ভিডিও করবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় তো মুখিয়ে থাকে, মানে আমি আমার দিক দিয়ে বলছি যে কোথায় কন্টেন্ট পাওয়া যায়। তো যদি কোনো কমেন্ট বক্সে এমন কিছু থাকে যেটা মারুর তরফ থেকে উত্তরটা এসেছে এবং সেটা নিয়ে কন্টেন্ট করা যায়, ডেফিনেটলি সেটা নিয়ে করবে।
আর যদি ভিডিওর মধ্যে বলো তাহলে তো প্রশ্নই ওঠে না, তাহলে সেটা নিয়েও কন্টেন্ট হবে। তাহলে যদি কন্টেন্ট হতে না চাও তাহলে ব্যাপারগুলোকে ইগনোর করতে হবে। আর যদি মনে করো স্পোর্টিংলি নিতে পারছো তাহলে it's okay. আর যদি তোমরা চাও যে পিওর ব্লগ দিতে, তাহলে কোনো কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া না রেখে, কোনো উত্তর না দিয়ে স্কিপ করে যাও কোন নেগেটিভ কমেন্টগুলো, তাহলে দেখবে মানসিক হেলথও ভালো থাকবে আর কোনো প্রবলেম হবে না। এটাই আমার মনে হয়, ঠিক আছে? এবার চয়েসটা তোমাদের কাছে যে তোমরা কি কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাও নাকি কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাও না। যদি কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাও না তাহলে আমার মনে হয় এইগুলোই ভালো, কোনো উত্তর দেবো না নেগেটিভ কমেন্টের, যেটা মারু আগেও করেছে, এবং কোনো কন্ট্রোভার্সিয়াল কথা বলবো না, তাহলে আর কোনো কিছুতেই অসুবিধা হবে না। আর বললে তোমাকে কিন্তু নিতে জানতে হবে। তো নেওয়ার ক্ষমতা যদি তোমাদের থাকে ডেফিনেটলি কন্ট্রোভার্সিকে আহ্বান করো, আর যদি নেওয়ার ক্ষমতা না থাকে তো স্কিপ করে বেরিয়ে যাও, সেটাই বরং সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। তো এটুকুনি এই ভিডিওটাতে ছিল। যদি আমরা কালকের আবার ছমছমিয়ার মুখ থেকে বা মারুর মুখ থেকে কিছু শুনতে পাই তাহলে সেটা নিয়ে নিশ্চয়ই আবার করব। হ্যাঁ, তো বেশিরভাগ লোকই ওকে ওই পজিটিভ দিকটা বলছে, মানে যে ওর বাচ্চা হবে, বাচ্চা হবে, বাচ্চা হবে, ও প্রেগনেন্ট এটা বলছে। তো দেখা যাক, ও যেরমভাবে ছমছমিয়া বলছে সেটা কি প্রেগনেন্ট? আমার আবার একটুখানি দ্বন্দ্ব হচ্ছে যে প্রেগনেন্ট নাকি কোনো সাফল্যের কথা বলছে, কোনো সাকসেসের কথা বলছে, কোনো কাজের কথা বলছে, আমি একটুখানি ডাউটেড। তো দেখা যাক কি হয়। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। টাটা।